নমস্কার, Bangla Bharat News ডিজিটাল পেজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন অসিত বরণ মণ্ডল। আজ দেখা গেল তার মেয়ের জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে যেমন বৃক্ষরোপণ করলেন, তেমন স্বামী বিবেকানন্দের বই দিলেন এবং রক্তদান শিবিরও করলেন, সাথে দুস্থ মানুষদের শীত বস্ত্র প্রদান করলেন। দাদা, প্রথমেই আপনাকে স্বাগত জানাই। আজকে একদম মহান একটা কর্মযজ্ঞ দেখা গেল আপনার বাড়িতে।
আমি এটা কুড়ি সাল থেকেই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করি। সমাজসেবামূলক কাজ প্রতি বছরই হয়, কিন্তু মেয়ে জন্মানোর এক বছর পর থেকে ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে থাকি, কারণ যাতে মেয়ে এটা শিখতে পারে যে সমাজে ব্লাড কি কাজে লাগে বা বাবা কি কাজ করছে, এটা দেখে যদি উদ্বুদ্ধ হয়। এবং শীতবস্ত্র দান করা, প্রচুর মানুষ থাকে যারা ঠান্ডার সময় কষ্ট পায়, বা বৃক্ষরোপণ করা পরিবেশের জন্য, যে পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য যে আমাদের বৃক্ষরোপণ করা উচিত, এটা সবাই যাতে দেখে। এবং যারা ব্লাড দিচ্ছে ওদের প্রত্যেকের হাতে আমি একটা করে গাছ তুলে দিচ্ছি, কারণ ওরাও যাতে উদ্বুদ্ধ হয় যে হ্যাঁ সত্যি বৃক্ষরোপণটা আমাদের প্রয়োজন, এবং মেয়ে বা সন্তান যারা তারা যেন পরবর্তীতে সমাজে কাজে এগিয়ে আসে, এজন্যই এই উদ্যোগটা নিয়েছি আর কি।
হঠাৎ এই এই ধরনের উদ্যোগ?
না, হঠাৎ না, আমি সারা বছরই করতাম। এই জন্মদিনটা প্রতি বছর মেয়ের সপ্তম জন্মদিন, তো সাত বছরই আমি ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্ত এতে বৃক্ষরোপণটা করি। তো বস্ত্রদানটা বারো মাসেই থাকে। ছোট থেকেই ঠাকুরদা, বাবা বা দাদাদের থেকে দেখেছি যে মানুষের পাশে থাকতো, এভাবেই।
আমরা যেটা শুনছিলাম, অনেক ছোটবেলা থেকে কষ্ট করেই আপনি মানুষ হয়েছেন, সেই বড়, তারপর এখন এই মেয়েকে কি শেখাচ্ছেন?
হুম, মেয়েকে সামাজিক শিক্ষা যাতে ও শেখে যে পরিবেশ ভালো রাখতে হবে, মানুষের পাশে থাকতে হবে, সমাজের প্রয়োজনে যদি রক্তের দরকার হয় নিজেকে দিতে হবে, বা এই ক্যাম্পগুলো করতে হবে যদি উদ্যোগ নেয়, এটা থেকে মেয়ে যাতে শেখে এবং সে তার বন্ধু বান্ধবদের শেখাতে পারে, এজন্য।
আজকে
আজকে রক্তদান চলছে, বস্ত্রদান শুরু হবে, আর বৃক্ষরোপণও চলছে। এটা এক সপ্তাহ ধরেই চলবে।
আমাদের সাথে রয়েছেন সেই ছোট্ট বাচ্চা মেয়েটি যার আজ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে একদম বৃক্ষরোপণ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মসূচি করছে। হ্যাঁ, কি নাম তোমার? কি নাম?
অস্মিতা মণ্ডল।
কেমন লাগছে আজকে?
খুব ভালো।
বড় হয়ে কি করবে?
ডাক্তারের কাজ করব।
আজকে কি কি করলে?
মজা করলাম, ব্লাড ডোনেশন ক্যাম্প করলাম, গাছ লাগালাম, খাবার দিলাম।
বাবা কি শিখাচ্ছে? আর
বাবা আরও অনেক কিছু শেখাচ্ছে।
আর বন্ধুদের নেমন্তন্ন করেছিলে?
হ্যাঁ।
শুনেই নিলেন যে মানুষ কিন্তু মানুষের জন্যই, এমনটাই শিক্ষা কিন্তু দিচ্ছেন যে ছোট্ট যে যার জন্মদিন আজকে হচ্ছে তার বাবা। আপনারা দেখতে থাকুন Bangla Bharat News digital page. নমস্কার, Bangla Bharat News ডিজিটাল পেজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন অসিত বরণ মণ্ডল। আজ দেখা গেল।